আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা হবে 6 জুলাই। তোমাদের সরকার থেকে একটা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস দেওয়া হয়েছিল। সেই সিলেবাস অনুযায়ী তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সিলেবাস হচ্ছে 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। তো প্রথম 70 পৃষ্ঠা অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম 4টা অধ্যায় থাকবে পরীক্ষায়। আমরা তোমাদের হচ্ছে পরীক্ষার জন্য পরীক্ষার আগের দিন একটা চূড়ান্ত সাজেশন দিব, আর এই দুই দিন হচ্ছে তোমরা এই ভিডিওগুলো দেখো। আমরা প্রত্যেকটা অধ্যায় থেকে অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন তৈরি করে তোমাদের কাছে উপস্থাপন করছি। গত দুইটা পর্বে আমরা দেখেছি প্রথম দুইটা অধ্যায় থেকে। আজকে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক কিছু প্রশ্ন, যেগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ভিডিওগুলো দেখো, আশা করি পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় ছিল আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, এটা নিয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। দ্বিতীয় অধ্যায় ছিল নিরাপদ খাবার নিরাপদ জীবন। আমাদের আজকে আলোচনার বিষয় তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস, ঠিক আছে? আর আগামী পর্বে আমরা দেখব চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পাথেয়। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করি। প্রশ্ন 1, বিভিন্ন প্রকার যোগব্যায়াম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এটা তোমাদের একটা দলগত কাজ সম্পর্কে থাকতে পারে পরীক্ষায়, তাই 4-5 জনের দল গঠন করে তোমরা হচ্ছে যোগব্যায়াম সম্পর্কে আলোচনা করে সেগুলো লিখবে, ঠিক আছে? মানসিক ও শারীরিক অনুশীলনের মাধ্যমে আমাদের মন ও শরীরকে কেন্দ্রীভূত করতেই আমরা যোগব্যায়াম করে থাকি। যোগব্যায়াম অনুশীলনের মাধ্যমে আমরা দৈনন্দিন জীবনের বিভিন্ন চাপগুলোর যথাযথ ব্যবস্থাপনা করে শারীরিক ও মানসিকভাবে আরও ভালো থাকতে পারি। ফিটনেসের জন্য যোগব্যায়াম খুবই উপকারী। বিভিন্ন রকম যোগব্যায়াম রয়েছে, যেমন সুখাসন, সমাসন, ভদ্রাসন, বজ্রাসন, শবাসন, বৃক্ষাসন। সুখাসন পদ্ধতিতে প্রথমে দুই পা সামনের দিকে সমানভাবে ছড়িয়ে মাটিতে বসতে হবে। তারপর ডান পা ভাঁজ করে পায়ের পাতা বাম উরুর নিচে রাখতে হবে। একইভাবে বাম পা ভাঁজ করে পায়ের পাতা ডান উরুর নিচে রাখতে হবে। মেরুদণ্ড সোজা ও টান টান এবং দুহাত দুই হাঁটুর উপর রাখবে। এই ব্যায়ামে মাংসপেশির শক্তি বৃদ্ধি, পায়ের নমনীয়তা বৃদ্ধি এবং পেশির টান পড়া রক্ষা করে। সমাসন পদ্ধতিতে প্রথমে সুখাসনে বসে মেরুদণ্ড সোজা রাখতে হবে। এরপর বাম পাশের উপর ডান পা এবং বাম পায়ের উপর গোড়ালির ওপর ডান পায়ের গোড়ালি রাখতে হবে। পায়ের পাতা টান টান করে একই সরল রেখায় রাখতে হবে।
দুই হাতের দুই তালু দুই হাঁটুর উপর থাকবে। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। মেরুদণ্ডের হাড়ের পেশি ধীর এবং হাঁটু ও পায়ের পাতার সন্ধিস্থলের নমনীয়তা বৃদ্ধি করে। ভদ্রাসন পদ্ধতিতে প্রথমে দুই পা সামনের দিকে ছড়িয়ে মেরুদণ্ড সোজা রেখে মাটিতে বসতে হবে। হাঁটু দুটো সামান্য ভাঁজ করে দুই পায়ের উপর পাতা জোড়া করে দুই হাত দিয়ে ধরে আস্তে আস্তে দুই গোড়ালি দেহ সংলগ্ন রাখতে হবে। দুই হাঁটুর তালু দিয়ে দুই হাঁটুতে চেপে ধরতে হবে যেন মাটি থেকে হাঁটু উপরে উঠে না থাকে। এই পদ্ধতি অস্থিরতা, চঞ্চলতা দূর করে মনে আনে একাগ্রতা। বজ্রাসন পদ্ধতিতে হাঁটু মুড়ে পায়ের পাতা পেতে গোড়ালি দুটোকে একটু দূরে রেখে তার উপর বসতে হবে। হাঁটু দুটো পাশাপাশি জোড়া এবং মেরুদণ্ড সোজা রাখতে হবে। দুই হাত দুই হাঁটুর উপর থাকবে। অভ্যাস হয়ে গেলে পায়ের গোড়ালি দুটো জোড়া রেখে তার উপর বসে এই আসনটি করতে হবে। এই পদ্ধতি হাঁটুর ব্যথা কমায় এবং পায়ের পেশি ধীর করে। শবাসন পদ্ধতিতে প্রথমে হাঁটু মুড়ে মাটিতে বসতে হবে। এরপর কনুই ভেঙে আধা শোয়া অবস্থায় মাটিতে পিঠ লাগিয়ে শুয়ে পড়তে হবে। দু পা সোজা করে রাখতে হবে। দু হাত দেহের দুপাশে সোজা করে রাখতে হবে। হাতের তালু চিত অবস্থায় থাকবে। চোখের পাতা বন্ধ এবং দেহ ও পা শিথিল করে রাখতে হবে। এই পদ্ধতিতে দেহের ক্লান্তি দূর হয় এবং মনের চঞ্চলতা ও অস্থিরতা কমে। বৃক্ষাসন পদ্ধতিতে সোজা হয়ে দাঁড়াতে হবে। দূরের কোনো সমান্তরাল বিন্দুতে দৃষ্টি স্থির রাখতে হবে। এবার শ্বাস ত্যাগ করতে হবে। করতে ডান পা হাঁটু থেকে ভাঁজ করে এমনভাবে লাগাতে হবে যেন পায়ের পাতা উরুর সঙ্গে লেগে থাকে। এবার বুক ভরে শ্বাস নিতে নিতে হাত দুটো মাথার উপর দিয়ে শূন্যে তুলে দিয়ে দু হাতের তালু জুড়ে দিতে হবে। শরীরের ভারসাম্যের দিকে খেয়াল করে যতক্ষণ সম্ভব এভাবে থাকতে হবে। এরপর ডান পা নামিয়ে আবার বাম পা একইভাবে করতে হবে। এই পদ্ধতিতে শরীরের ভারসাম্য বাড়ে, পা ও হাতের শক্তি বাড়ে। প্রশ্ন 2, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন দেখো। তোমার স্কুলে অনুষ্ঠিত ভালো থাকা ক্লাবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের উপর একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদনের শিরোনাম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিবেদন। প্রতিবেদকের নাম আব্দুর রহমান, রোল নং 1, শ্রেণী অষ্টম, শাখা ক। প্রতিবেদনের তারিখ 4 জুলাই 2024। বিষয় ভালো থাকা ক্লাবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানে তথ্যের ভিত্তিতে প্রতিবেদন তৈরি। আমরা অষ্টম শ্রেণী ক শাখার 70 জন সহপাঠী আমাদের ভালো থাকা ক্লাবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সবাই মিলে আনন্দ করার উদ্দেশ্যে গত 4 জুলাই 2024 বিকাল 4 ঘটিকায় আমাদের স্কুল প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করেছি। উক্ত অনুষ্ঠান বাস্তবায়নের মধ্য দিয়ে আমাদের পারস্পরিক সম্পর্ক তথা বন্ধুত্ব আরও দৃঢ় হয়েছে। আমরা এই ক্লাবের মাধ্যমে আমাদের অনুষ্ঠান ভালোভাবে সম্পন্ন করার জন্য সবাই কলম, ডায়েরি ও ফুল উপহার হিসেবে প্রত্যেককে দিয়েছি। আমরা অত্যন্ত শৃঙ্খলার সাথে উক্ত অনুষ্ঠান উদযাপন করতে সক্ষম হয়েছি। আর উক্ত অনুষ্ঠান বাস্তবায়নে শ্রেণী শিক্ষক সহ আরও অন্যান্য শিক্ষক আমাদের সহযোগিতা করেছেন, তাই আমরা তাদের কাছে কৃতজ্ঞ। উক্ত অনুষ্ঠান আমরা খুবই আনন্দের সাথে উপভোগ করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠান 2024 আয়োজনের মধ্য দিয়ে আমাদের ক্লাবের গুরুত্ব অনুধাবন করতে পেরেছি। তাই সাংস্কৃতিক অনুষ্ঠান 2024-এর সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে শিক্ষার্থীর স্বাক্ষর থাকবে আর এখানে তোমার শিক্ষকের স্বাক্ষর থাকবে, ঠিক আছে? তারপর প্রশ্ন 3, পানিতে ডুবে গেলে ও সাপে কাটলে তোমাদের করণীয় সম্পর্কে লেখো।
কেউ পানিতে ডুবে গেলে যা করণীয়। ১. পানি থেকে উঠানোর পর দেখতে হবে শ্বাস প্রশ্বাস চালু আছে কিনা। শ্বাস চালু থাকলে মাটিতে সোজা করে শুয়ে দিতে হবে। ২. শ্বাস প্রশ্বাস চালু থাকলে নাকে, মুখে ও গলায় কিছু আটকে আছে কিনা দেখতে হবে এবং তাড়াতাড়ি করে তা পরিষ্কার করতে হবে। ৩. শ্বাস প্রশ্বাস চালুর জন্য কৃত্রিমভাবে মুখ দিয়ে বাতাস দিতে হবে। শিশুদের ক্ষেত্রে নাক মুখ দুটোই মুখের ভেতর নিয়ে বাতাস দিতে হবে। বড়দের ক্ষেত্রে নাক মুখ বন্ধ করে মুখে মুখ লাগিয়ে বাতাস দিতে হবে। ৪ নম্বর হচ্ছে কি, বুকের বাম পাশে চাপ দিতে হবে, মুখে মুখ লাগিয়ে বাতাস দিতে হবে। পালস না পাওয়া পর্যন্ত এভাবেই চলতে থাকবে। ৫. উপর্যুক্ত প্রক্রিয়ায় কাজ না হলে ডুবে যাওয়া ব্যক্তিকে উপর করে শোয়াতে হবে, তারপর পেট উঁচু করে পিঠে আস্তে আস্তে চাপ দিতে হবে। ৬. অতঃপর যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল বা ডাক্তারের নিকট নিতে হবে। কাউকে সাপে কাটলে যা করণীয়। ১. আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে এবং সাহস দিতে হবে, কোনোভাবেই আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না। ২. আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না, পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না, স্থির হয়ে বসতে হবে। ৩. আক্রান্ত অল্প ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে আক্রান্ত স্থান, ঠিক আছে? একে প্রেশার ইমোবিলাইজেশন বলে। ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা, ওড়না বা এই জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে। ৪. আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। রোগীকে আধা শোয়া অবস্থায় রাখতে হবে। ৫. যদি রোগী শ্বাসগ্রহণ না করে তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। ৬. যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আমরা আরেকটা প্রশ্ন দেখি। প্রশ্ন ৪, জোড়ায় আলোচনা করে বিভিন্ন সাঁতার সম্পর্কে জানো এবং এর উপকারিতা লেখো। এটা একটা জোড়ায় কাজ থাকতে পারে, তোমাদের দুইজনের জোড়ায় করে তোমার এবং তোমার সহপাঠীকে সাঁতার সম্পর্কে আলোচনা করতে বলা হতে পারে এবং আলোচনা শেষের উপকারিতা লিখতে বলা হতে পারে, ঠিক আছে? দেখো, সব ব্যায়ামের সেরা ব্যায়াম হলো সাঁতার। অনেক ধরনের সাঁতার রয়েছে, এসবের মধ্যে মুক্ত সাঁতার, চিত সাঁতার, বুক সাঁতার ও প্রজাপতি সাঁতার উল্লেখযোগ্য। সাঁতার শুরু করার আগে প্রস্তুতির প্রয়োজন রয়েছে। হালকা দৌড় কিংবা দাঁড়িয়ে ফ্রি হ্যান্ড ব্যায়াম করে নিলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়। পেশির জড়তা না কাটিয়ে সাঁতারে নামলে কাঁধে কিংবা পায়ে টান পড়তে পারে। সাঁতার কাটার জন্য হালকা পোশাক পরে নিতে হবে। প্রথম সাঁতার শেখার জন্য সাঁতার জানেন এমন কারো সহযোগিতা নেব। এছাড়া সাঁতার শিখতে মোটর চাকার টিউব, কলা গাছ, শুকনো নারিকেল বা ভাসমান কাঠ বা বাঁশ ব্যবহার করব, ঠিক আছে? তো আমরা বিভিন্ন ধরনের সাঁতার সম্পর্কে জানলাম, সাঁতার কাটার জন্য কী কী প্রয়োজন সে সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা সাঁতারের উপকারিতাগুলো নিয়ে আলোচনা করব। ১. পেশির অনেকটা শক্তি ব্যয় হয় সাঁতারে, ফলে নানা ধরনের ব্যথা যন্ত্রণায় সাঁতার আরাম দেয়। ২. সাঁতারে হাড়ের ব্যথা, আর্থ্রাইটিসের সমস্যা দূর হয়। যাদের আর্থ্রাইটিস আছে তাদের হচ্ছে সাঁতার করার ফলে আর্থ্রাইটিসের সমস্যা অনেকাংশে কিন্তু দূর হয়ে যায়। ৩. সাঁতার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে।
৪. শরীরের বিভিন্ন অঞ্চলে রক্ত চলাচল বাড়ায়, এর ফলে অক্সিজেন সরবরাহ বাড়ে এবং সেই সঙ্গে বাড়ে কর্মক্ষমতা। কারণ শরীরে যখন অক্সিজেনের প্রবাহ ঠিকমতো হয়, অক্সিজেন যখন পর্যাপ্ত পরিমাণে থাকে, সেই সঙ্গে তাহলে তার সাথে সাথে কিন্তু আমাদের শরীরে যে কর্মক্ষমতা, কাজ করার দক্ষতা, সেটা কিন্তু বৃদ্ধি পায়, ঠিক আছে। ৫. মানসিক অবসাদ বা উদ্বেগজনিত সমস্যা থাকলেও নিয়মিত সাঁতার কাটার অভ্যাস সাহায্য করতে পারে। ৬. সাঁতার কাটলে শরীরের সব পেশি একসঙ্গে কাজ করে, গোটা শরীরের ব্যায়াম হয়, ওজন ঝরানোর জন্য এটি খুবই দরকারি বা উপকারী, কারণ একসঙ্গে শরীরের বিভিন্ন অংশ থেকে মেদ ছড়াতে সাঁতার সাহায্য করে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ষান্মাসিক মূল্যায়নের অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস দেওয়া হয়েছে তার তৃতীয় অধ্যায় থেকে কিছু অ্যাসাইনমেন্ট বা নমুনা ভিত্তিক প্রশ্ন নিয়ে। এর আগে হচ্ছে আমরা গত দুইটা পর্বে প্রথম দুইটা অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীর আগামী পর্বে হচ্ছে আমরা চতুর্থ অধ্যায়ের কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন দেখব, আর পরীক্ষার আগের দিন হচ্ছে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিব। তো এই বিষয়গুলো, এই ভিডিওগুলো ভালো করে দেখো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে এবং পরীক্ষা খুব সুন্দরভাবে সব কিছু লিখতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।